Khagrachari র গুইমারায় গত ২৮ সেপ্টেম্বর সংঘটিত সাম্প্রদায়িক হামলা, হত্যাকাণ্ড, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় Khagrachari জেলা প্রশাসনের গঠিত তদন্ত কমিটিকে প্রত্যাখ্যান করে জাতিসংঘের অংশগ্রহণের মাধ্যমে ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে ইউনাইটেড পিপলস ডেমোক্র্যাটিক ফ্রন্ট বা ইউপিডিএফ। ১ অক্টোবর ২০২৫ বুধবার সংবাদ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে ইউপিডিএফের মুখপাত্র অঙ্গ মারমা স্থানীয় প্রশাসনের তদন্ত কমিটি গঠনের ঘোষণাকে জনরোষ প্রশমিত করার জন্য লোকদেখানো প্রচেষ্টা উল্লেখ করে বলেন, অতীতে এ ধরনের বহু তদন্ত কমিটি গঠিত হলেও আজ পর্যন্ত কোনো হামলায় অপরাধীদের চিহ্নিত করে বিচারের মুখোমুখি করা হয়নি, এমনকি অনেক তদন্ত কমিটির রিপোর্ট প্রকাশ করা হয়নি। এ প্রসঙ্গে তিনি উদাহরণ দিয়ে বলেন, গত বছর ১৯ ও ২০ সেপ্টেম্বর দীঘিনালা, Khagrachari সদর ও Rangamati তে পাহাড়িদের ওপর সংঘটিত সাম্প্রদায়িক হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় সরকার উচ্চ পর্যায়ের একটি তদন্ত কমিটি গঠন করলেও তার কোনো রিপোর্ট আজও প্রকাশ করা হয়নি। হামলা ও হত্যাকাণ্ডে জড়িতদেরও বিচারের মুখোমুখি করা হয়নি। পার্বত্য চট্টগ্রামের বর্তমান বাস্তবতায় স্থানীয় প্রশাসন কর্তৃক কিংবা জাতীয় উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হলে তার প্রতি জনগণের কোনো আস্থা থাকবে না বলে অঙ্গমার্মা মন্তব্য করেন এবং বলেন, ২৪-এর গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের তদন্ত যেভাবে জাতিসংঘের সংশ্লিষ্টতায় করা হচ্ছে, পার্বত্য চট্টগ্রামের বেলায় সেভাবে করা জরুরি। তিনি অবিলম্বে জাতিসংঘকে জড়িত করে Khagrachari ও গুইমারা হামলার ঘটনা তদন্তের দাবি মেনে নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। এদিকে গুইমারার পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। ১৪৪ ধারা এখনও বলবৎ রয়েছে। লোকজন অতি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না। সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর টহল অব্যাহত রয়েছে। অপরদিকে ৩০ সেপ্টেম্বর Khagrachari জেলা প্রশাসকের দেওয়া ত্রাণ সামগ্রী যারা নিতে অস্বীকৃতি জানিয়েছেন, সেনাবাহিনী তাদেরকে ভয়ভীতি প্রদর্শন করার অভিযোগ পাওয়া গেছে।